আমরা কিন্তু সাতশো তিপ্পান্ন জনের জন্য নয় আমরা কিন্তু এসছি কেবলমাত্র ওই সতেরো হাজার তিন জনের মধ্যে যারা প্রকৃত যোগ্য তাদের জন্য রাস্তায় নেবে আজ আমরা লড়াই করছি তারা যেন তাদের চাকরি ফিরে পায় তাদের কাছে প্রমাণ আছে ওম আছে কিন্তু কিছু জনের সেই কারণে তিনজনের থেকে চাল আলাদা করা যাচ্ছে না কিন্তু প্রকৃতপক্ষে আট হাজার চারশো পঁচিশ জন যারা অলরেডি তারা অযোগ্য প্রকৃত অযোগ্য বলে বিবেচিত হয়েছে আমরা তাদের জন্য পথে নাবেনি কারণ তারা টাকা দিয়ে চাকরি নিয়েছে তৃণমূলকে তারা টাকা দিয়েছে আমি চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে হার জোর করে বলতে চাই সেই ভাই বোনেরা তাদের যে টাকা দিয়েছেন লাখ লাখ সেই টাকা তারা ফেরত চান কারণ তাদের বারো পার্সেন্ট সুদে আসলে তাদের এত বছরের আট বছরের মাইনে ফেরত দিতে হবে দয়া করে তারা মুখ খুলুন বিজেপির বিক্ষোভ ঘিরে ধন্দুবাল পরিস্থিতিতে সটলেকে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধসদস্তি সটলেকের এসএসসি দপ্তরের কিছুটা দূরে বৃহস্পতিবার দুপুরে বিজেপির পক্ষ থেকে এসএসসি দপ্তরের কিছুটা দূরে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় এদিন বিজেপির সমর্থকেরা জমায়েত হয় সেখানে তাদের এসএসসি দপ্তরে যাওয়ার পরিকল্পনা ছিল বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী আগে থেকেই মজুদ ছিল সেখানে বিজেপি কর্মীরা এসএসসি ভবনের দিকে যেতে চাইলে তাদেরকে বাধা দেয় বিধাননগর থানার পুলিশ এরপরে উত্তপ্ত হয়ে পরিস্থিতি বিজেপি কর্মীরা রাস্তায় বসে দশ নম্বর ট্যাঙ্ক মোড় অবরোধ করে রাস্তায় টায়ার জ্বলিয়ে দেয় বিজেপির সমর্থকেরা পুলিশ তাদেরকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায় ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ড্রিম লাইফ ঠিকানা বর্তমান রাজ কলেজ মোড় যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিমলাইট হসপিটালে বিদেশি মেশিন দ্বারা আইসিইউ অপারেশন থিয়েটার এবং প্যাথলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় উন্নতমানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধ পরিকর যোগাযোগ করুন সেভেন থ্রি ওয়ান নাইন ফাইভ টু ফাইভ ওয়ান ওয়ান জিরো অথবা নাইন সেভেন থ্রি ফোর সেভেন সিক্স ডাবল টু টু ওয়ান এই নাম্বারে